সত্যিকার অর্থেই রাজনীতিতে নীরবে নিভৃতে দুটি অপ্রত্যাশিত ঘটনা ঘটে গেছে, যেটা স্বাভাবিক জনগণের পারসেপশনে আসে না, কিন্তু অবাক লাগলো ঘটনা ঘটেছে, ঘটনা সত্য। তার মধ্যে একটি হচ্ছে, দেখেন বাংলাদেশের জেনারেল পারসেপশন কি, যেমন মাজারে হামলা, মাজার বিরোধিতা, মিলাদ কিয়াম নিয়ে ঝামেলা করা, অথবা অমুসলমানদের নানান বক্তব্য যেগুলো ইসলামের শিরক সেগুলো নিয়ে বাড়াবাড়ি করা, বা এগুলো নিয়ে যদি কোনো সমস্যা দেখা যায়, এগুলোর সাথে কারা জড়িত হয়? হেফাজত, তৌহিদি জনতা, এটি তো জেনারেল পারসেপশন। যেমন মাজারের বিরুদ্ধে কারা? কওমি হেফাজত, আহলে হাদিস, এরা হচ্ছে মাজারের বিরুদ্ধে। এরা যেমন কওমি বক্তা, আহলে হাদিসের বক্তা, মাজার ভেঙে দাও, উঁচু কবরগুলো মাটির সাথে মিশিয়ে দাও, সমান করে দাও, এটা হচ্ছে তাদের স্কুল অফ থট। এটি বাস্তবতা, এটি হওয়ার কথা। তো এগুলো আওয়ামী লীগ BNP র কোনো সাবজেক্ট না। আওয়ামী লীগ BNP র সাবজেক্ট কি? যেমন জিয়াউর রহমানের দিকে তাকান, জিয়াউর রহমানের ফিলোসফি কি ছিল? জিয়াউর রহমান ইন প্র্যাকটিস অনেকাংশে আহলে হাদিস ছিলেন, কিন্তু তাকে ঘিরে পরবর্তী রাজনীতি সব সুন্নি বেরলভি স্টাইলের। যেমন জিয়াউর রহমানের যে মাজার, আহলে হাদিসের দৃষ্টিতে এটা শিরক, কিন্তু জিয়াউর রহমান নিজে কিন্তু অনেকাংশে আহলে হাদিস ছিলেন, কিন্তু তাকে ঘিরে BNP র রাজনীতি বেরলভি সুন্নি। আবার BNP তে কাদিয়ানি আছে, হাবিবুন নবী খান সোহেল কাদিয়ানি। এবং BNP র রাজনীতি হচ্ছে যে সরসিনা দরবারও যাবে, চরমোনাই যাবে না এখন, হেফাজতের কাছেও যাবে, আটরশিও যাবে, সবার ভোট দরকার, যে টুপি মাথায় দেওয়া দরকার ওইটা দিবে, যে নৌকে ওঠা দরকার ওইটা করবে। আওয়ামী লীগও সেম, কওমিদের কাছ থেকে কওমি জননী উপাধি গ্রহণ করবে, আবার সেই সুন্নি বেরলভি ঘরানার মাইজভান্ডারীদের নমিনেশন দিয়ে এমপিও বানাবে তরিকাত ফেডারেশনকে, পুরো পুরো সুন্নি ঘরানার অভিভাবক হয়ে থাকবে। আবার আহলে হাদিসকেও পকেটে রাখবে। যেমন আহলে হাদিসের বড় বড় গ্রুপগুলো হাসিনার পকেটে ছিল, যেমন আওয়ামী লীগের এমপি মন্ত্রী আহলে হাদিসের উপদেষ্টা ছিল AKM রহমতুল্লাহ, সাইদ খোকন, এমনকি আহলে হাদিসের প্রমিনেন্ট গ্রুপগুলো সবাই আওয়ামী লীগ করতো। এখন অবশ্য অনেকে জামাতের দিকে ঝুঁকছে। আহলে হাদিসের লোকজন জামাত করবে, এটা তাদের পুরনো রুট, সেদিকে যাচ্ছে অনেকে। তো এই জায়গায় আওয়ামী লীগ BNP এই ধর্মীয় এই বিষয়গুলো নিয়ে মারামারি করবে, এটা হিসাবের বাইরে। জামাতও যথেষ্ট উদার, জামাতেও জামাত ইসলামীর লোকও এগুলোর মধ্যে যাওয়ার কথা না। যেমন মাজার ভাঙতে কখনো জামাত যাবে না, জামাত মাজার বিশ্বাস করে না, কিন্তু তাদের স্বাধীনতা বিশ্বাস করে।
উঁচু কবরে বিশ্বাস করে না, কিন্তু তাদের স্বাধীনতায় বিশ্বাস করে। বরং জামাত এক্ষেত্রে অনেকটা ইনক্লুসিভ। জামাতের মধ্যে আহলে হাদিস আছে, সুন্নিও আছে, কৌমিও আছে, দেওবন্দিও আছে, এমনকি বেরলবি অনেকে জামাত করে এরকমও আছে চট্টগ্রাম অঞ্চলে, একদম কট্টর সুন্নি বেরলবি, কিন্তু জামাত ইসলামীর ভোটার। এমনকি জামাতের অনেক নেতারা একদম দাঁড়িয়ে ইয়ানবী সালাম আলাইকে মিলাদ করে, আবার জামাতের নায়েবে আমির, আমির, এরা আহলে হাদিস স্টাইলের। এই জামাতের মধ্যে এই ইনক্লুসিভিটি বা এই প্লুরালিজম আছে। তাহলে এই ধর্মীয় কেন্দ্রিক মারামারি এগুলো করার কথা হেফাজতিদের এবং আহলে হাদিসের, কাদের সাথে? বেরলবি সুন্নিদের সাথে। কিন্তু আমরা কি দেখি বাস্তব কথা, যে এগুলোর সাথে জড়িত থাকে BNP, আওয়ামী লীগ। সেই রামুর বৌদ্ধ মন্দির, আরো হিন্দুদের উপর হামলা, এই যে আমাদের হাসিনা কি পারসেপশন তৈরি করেছে, অসাম্প্রদায়িক হচ্ছে BNP, আওয়ামী লীগ, আর সাম্প্রদায়িক হচ্ছে জামাত, হেফাজত। কিন্তু নাসিরনগরে হিন্দুদের উপর হামলা, ব্রাহ্মণবাড়িয়ায় হিন্দুদের উপর হামলা, কিংবা সেই রামু বৌদ্ধ মন্দিরে হামলা, ঘুরে ফিরে দেখা যায় এগুলোর সাথে জড়িত আওয়ামী লীগ, BNP. তো এটা অবিশ্বাস্য বা অপ্রত্যাশিত মনে হয় যে এই ধরনের হামলা বা এইসব কর্মকাণ্ডের সাথে আওয়ামী লীগ, BNP জড়িত থাকবে, কিন্তু না, এটাই সত্য। অবশ্য এরকমই আর একটা ঘটনা ঘটেছে। আপনারা জানেন যে নুরা পাগলার বা একজন বেদাতি কিংবা ওই সুন্নি ঘরানার অথবা এই কাদিয়ানি ঘরানার নিজেকে ইমাম মাহাদি দাবি করে, এরকম যাই হোক একটা বিতর্কিত স্কুল অফ থট, what ever, এটা তার অধিকার। এরকম একজন লোকের মাজারে হামলা করেছে, তার লাশ উঠিয়ে পুড়িয়ে দিয়েছে, যেটা বর্বরতা, যেটা মারাত্মক, ইসলাম এটা সমর্থন করে না। কারণ এই যে আকাম, যেটা অন্তর্বর্তী সরকারও বিবৃতি দিয়ে প্রতিবাদ জানিয়েছে, জামাত ইসলামীও নিন্দা জানিয়েছে, এটার সাথে জড়িত BNP. অপ্রত্যাশিত ঘটনা। কারণ এগুলো হওয়ার কথা কি এটা হেফাজতিরা কেউ করবে, মামুনুল হকের অনুসারীরা করবে, অথবা আহলে হাদিসের যে গ্রুপটা মারামারিতে বিশ্বাস করে জঙ্গি উগ্রবাদী তারা করবে, জসিমউদ্দিন রহমানের অনুসারীরা করবে, যদি জসিমউদ্দিন রহমানি এখন ভালো হয়ে গেছেন, কিন্তু তারা না, এটা করছে কারা? অথবা বর্তমানে আসিফ আদনানের অনুসারীরা করবে না, এর সাথে BNP জড়িত। প্রথম আলোর রিপোর্টের একটা অংশ পিনাকি ভট্টাচার্য সহ অনেকে শেয়ার করেছেন। কয়েক ফুট উঁচুতে কবর, শরীয়ত পরিপন্থী অভিযোগ তুলে বিক্ষোভের হুঁশিয়ারি। উপজেলা ইমান আকিদা রক্ষা কমিটির সদস্য সচিব ও উপজেলা BNP র জ্যেষ্ঠ সহসভাপতি আইয়ুব আলী খান বলেন, নুরা পাগলার কবর নিচু না করা পর্যন্ত আন্দোলন চলতেই থাকবে। এটা ঠেকাতে যারা কাজ করবে তাদের বিরুদ্ধে আন্দোলন করা হবে। সংবাদ সম্মেলন কমিটির সদস্য খন্দকার আব্দুল মুহিত, Goaland পৌর BNP সভাপতি আবুল কাশেম মন্ডল, সাংগঠনিক সম্পাদক আমজাদ হোসেন, সাইদুল সর্দার সহ আলেম ওলামারা উপস্থিত ছিলেন। তো এই কেন্দ্রিক যে মারামারিটা, এই মাজারে হামলা করা, কবর মাটির সাথে মিশিয়ে দেওয়া, এগুলোর সাথে এক সময় ছিল আওয়ামী লীগ জড়িত, এখন BNP জড়িত। তা আসল সাম্প্রদায়িক শক্তি তো এরা।
এই ঘটনা ঘটেছে, কিন্তু মানুষ এটা কল্পনা করে না যে এটা BNP র লোকজন করতে পারে। Jamate Islami বিবৃতি দিয়েছে, নুরা পাগলার লাশ কবর থেকে তুলে পুড়িয়ে দেওয়ার ঘটনায় উদ্বেগ প্রকাশ ও তীব্র নিন্দা। এটা জামাত কঠিন কথা বলেছে। আরেকটা অপ্রত্যাশিত ঘটনা, স্বাভাবিকভাবে জামাত ইসলামের ছাত্র সংগঠন ধরা হয় ইসলামী ছাত্র শিবিরকে, যদিও ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সভাপতি এস এম ফরহাদ বারবার দাবি করেন ইসলামী ছাত্র শিবির লেজুর ভিত্তিক সংগঠন না, পুরো স্বাধীন। ইসলামী ছাত্র শিবিরের পুরো সিদ্ধান্ত তারা নিজেরা নেয়। হ্যাঁ, জামাত ইসলামের সাথে বা আরো যে কোনো ইসলামী দলের সাথে কমন বা শেয়ার্ড ভ্যালুজগুলো তারা বাস্তবায়নের জন্য কাজ করে, কিন্তু তারা লেজুর ভিত্তিক না। তাদের সিদ্ধান্তে জামাতের কোনো, যেমন আসলেই ফরহাদের কথা সত্য, তার প্রমাণ তো ডাকসু নির্বাচনে দেখতে পাচ্ছেন যে বাগছাসের পক্ষে এনসিপির পেজে প্রচারণা চালানো হয়, BNP ছাত্রদল, BNP তো স্বীকার করে যে তারা লেজুর ভিত্তিক, এটা নিয়ে ইখতিলাফ নেই, তারা তো অস্বীকার করে না। আর জামাতের পেজে ডাকসু নির্বাচনে কোনো খবর নেই, এর মানে শিবির জামাতের লেজুর ভিত্তিক না, এটা একটা প্রমাণ। আবার আসলে যে লেজুর ভিত্তিক না, বিশেষ করে আগে লেজুর ভিত্তিক থাকলেও এই 2025 সেশনে এসে লেজুর ভিত্তিক থেকে বের হয়েছে। যেমন শিবিরের কার্যকরী পরিষদের দুইজন সদস্য থাকতো জামাত নেতা, তাদেরকে বাদ দিয়ে দিয়েছে, মানে সাবেক শিবির সভাপতি বর্তমান জামাত নেতা, তারা নাই। যেমন মতিউর রহমান এখন, সেলিম উদ্দিন, শফিকুল ইসলাম মাসুদ এরা থাকতো, এখন তারা নাই, রফিকুল ইসলাম খান্না থাকতো, তবে রাত্রি শিবিরের নামে নাই। এমন জামাতের প্রভাব নেই শিবিরের উপর, যার প্রমাণ আমরা বিভিন্ন জায়গায় দেখি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এরকম একটা ঘটনা ঘটেছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিবিরের একটা বিবৃতি, জোবরার মতবিনিময় সভায় সিরাজুল ইসলামের বক্তব্য প্রত্যাখ্যান এবং সেখানে উপস্থিত অফিস সম্পাদকের বক্তব্যের জন্য দুঃখ প্রকাশ। মানে যে কোনো একটা ঘটনা, সেই ঘটনা বিশ্লেষণ আমার এখানে মুখ্য আলোচনা বিষয় না। মূল হচ্ছে জামাত ইসলামের স্থানীয় নেতা, হাটহাজারী উপজেলা জামাতের আমির এবং জামাত ইসলামের এমপি প্রার্থী, তার বিরুদ্ধে কঠিন বিবৃতি, তার বক্তব্য ঘৃণাভরে প্রত্যাখ্যান করে, এই ঘৃণাভরে শব্দটা লিখেছে, প্রতিবাদ করেছে ইসলামী ছাত্র শিবির চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শাখা। এবার জামাত নেতার বিরুদ্ধে শিবির বিবৃতি দেয়, জামাত নেতার বক্তব্য প্রত্যাখ্যান করে। আসলে শিবির লেজুর ভিত্তি থেকে বের হয়ে এসেছে। তো এই দুইটা ঘটনা নীরবে নিভৃতে তাৎপর্যপূর্ণ ঘটনা।